না বন্ধুরা, তো এখন বাজে হলো কটা বাজে এখন হলো সাতটা ছত্রিশ। তো এখন হলো আমি পড়াতে বসেছিলাম, পড়িয়ে আমি এখন সবে বসলাম আটা মাখতে। আর মামা, আমার মামা বসে আছে এখানে, আর একজনা এই যে সাত ভিখারি বসে আছে। বিকেলবেলা না ওদের একটা খুব বড় নেশা আছে, সেটা হলো বিকেলে বিকেলে কিছু খাওয়ার, মানে যাই হোক কম বেশি যাই খাবে কিন্তু খাবে, ঠিক আছে। কিন্তু এমন অবস্থা, কিচ্ছু নেই ঘরে ওদের। আমার হাজব্যান্ডের কাজটা দেখো, ওপর থেকে বৃষ্টি পড়ছে, জল ভরে রেখেছে ওখানে, এত পরিমাণে জল ভরেছে যে কন্টিনিউ টপ টপ করে পড়ছে। কি গো দেখো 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 জল পড়ছে,
তুমি জানো না ছবিটা আমি ওখানে রাখি। ততবারই যতবারই নাও ততবারই নীল ডাব্বাটা কিসের জন্য রাখো ওখানে বারবার?
কোন নীল ডাব্বা?
সিঁড়িতে রাখা আছে।
তো এখানে যে বৃষ্টি পড়ছে এটা কি হলো? কি দেখবা? তো যাই হোক, যেটা বলার জন্য ভিডিওটা অন করেছি। তো এমন অবস্থা হয়েছে যে ঘরে মুড়ি পর্যন্ত নেই, সো মুড়ি পর্যন্ত খাইনি। তো এখন হলো ওদের খিদে পেয়েছে, আর এখন আমার কিছু করার নেই। পেডিগ্রি ভেজানো হয়েছে, পেডিগ্রি খেতে দেওয়া হবে। সো কিছু নেই মা। এই যে আরেকজন থার্ড ক্লাস ব্যক্তি এটা। আর এই যে কিছু বলতে চাও? হ্যাঁ, কি গো কিছু বলতে চাও? হ্যাঁ, যাই হোক কিছু বলতে চাই। আর এই যে এই লোক, যার সাথে আমার দিন রাত্রি ঝগড়া হয়, দিন রাত্রি। জামা পরে না জীবন, জামা পরতে ভালো লাগে না, ভুঁড়ি দেখাতে খুব ভালো লাগে। হ্যাঁ, আজকে আমি হাতে নেল পলিশ পরেছি, নেল পলিশ আজকে পরানো ছিল। এই এখন রুটি করব, কিছু ভিডিও করা হয়নি, তাই হলো এই রুটি করবো হলো আমাদের জন্য আর হলো কুকুরদের জন্য। তার মধ্যে তো আমাদের পাড়ার একটা কুকুরের তো অবস্থা খুব খারাপ, খুব খারাপ বলবো না, ঠাকুরের কৃপায় ও যত ভালো হয়ে যায়। ব্যাপারটা হলো ওর কানের পাশে অন্য কুকুরে কামড়েছে, ঘা হয়ে গেছে ওখানে, ও কিছুতেই আমাকে স্প্রে করতে দিচ্ছে না। আমি একটা এনজিওতে ইয়ে করলাম, বললাম, কিন্তু ওরা বলছে ফটো দিতে, মানে আমাদের এখানেরই একটা এনজিও, তো ওখানে বললাম, ওরা বললো যে ফটো দিতে, কিন্তু আমি ওর ফটোটা তুলবো কী করে? ও আমার কাছে আসলে তো আমি ওর ফটোটা তুলবো, ও আমার কাছেই আসছে না। তো দুপুরের পর থেকে যখন থেকে ওর ওখানে আমি মেসেজ করেছি, আর ওরা যখন থেকে ফটো তুলেছে তারপরের থেকে ওকে আর আমি দেখতে পাচ্ছি না, কারণ ও এসেছিলো আমাদের বাড়িতে, আমি স্প্রে করতে গেছিলাম, পালিয়ে গেছে। তাই আর কি করবো জানি না, যদি কালকে সকালে আসে তো ছবি তুলে পাঠালে হয়তো ওরা একটু মেডিসিনের কথা বলে দিতে পারে, আর না হলে আমি জানি না। ওর কানের পাশে ঘা হয়ে গেছে, কী করে হবে না হবে আমি কিচ্ছু জানি না। এর এই বেশি দিনও হয়নি, এক মাস এক মাস হতে চললো একটা কুকুর মারা গেল। আমার খুব ফেভারেট ছিল ও, যাই হোক মারা গেল। মারা যাওয়ার পর পৌরসভার গাড়ি বিনা পয়সায় নিয়ে যায়, কিন্তু যেহেতু আমরা বলেছি বলে রাস্তায় পড়ে আছে, তারপরে ওকে মানে পায়ে দড়ি বেঁধে টানতে টানতে আর কি নিয়ে গেছে, এই মাথা থেকে ওই মাথা দিয়ে নিয়ে গিয়ে তারপরে একটা নোংরা ফেলার গাড়িতে, হুম নোংরা ফেলার গাড়িতে করে নিয়ে গেছে, তাও একশো টাকা নিয়ে নিয়েছে। হ্যাঁ, মানে শুধু তোলার জন্য একশো টাকা, ঠিক আছে, নিয়ে নিয়েছে। তাও দিয়ে দিয়েছি, কেননা চেয়েছি যে ও, কিন্তু আমাদের এখানে এমন কোনো জায়গা নেই যেখানে একটু ওকে পুঁতে দেবো। আর এক আর আছে নদী যেখানে ফেলে দেওয়া, কিন্তু নদীতে ফেলা কখনোই উচিত নয়। তো জায়গাও নেই যে কোথাও পুঁতে দেওয়ার মতো। তো ময়লার গাড়িতে দিয়ে দিলাম, ওরা জানি না ওরা নিয়ে গিয়ে মানে যেখানে নোংরা ফেলে সেখানে হয়তো ফেলে দেবে। কি বলবো, এইসব চলছে আমার কিছুদিন ধরে, এই এক মাস ধরে। আর এই কুকুরটা রিসেন্ট এত ভালো কুকুর, এত সুন্দর দেখতে। হ্যাঁ, দুনিয়ার আর কি, যেহেতু ওদের মিটিংয়ের টাইম ছিল, দুনিয়ার কুকুর ওর পেছনে ঘুরেছে। এখন লাস্ট লাস্টে কে জানি না ও কামড়ে কানে একদম গর্ত করে দিয়েছে, কানের একদম পেছন সাইড করে। দাঁড়াও চার্লিকে দিয়ে দেখায় কেমন সাইড। এমা দেখি তো দেখা, ও দেখা, এই যে ঠিক এই রকম সাইড করে কামড়ে দিয়েছে কেউ, ঠিক আছে। ও এই এই পজিশানে কোনো এই রকম জায়গার মধ্যে কামড়ে দিয়েছে। তো ও সেই কু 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 করছিল, খুব খারাপ লাগছে, কিছু করতেও পারছি না, অথচ খারাপ লাগছে। যাই হোক, তো ভেবেছিলাম মেডিসিন দেবো, কি মেডিসিন দেবো তাই জিজ্ঞাসা করেছে, সব ফটো চাইছে, ওরাও স্বাভাবিক না দেখে কী করে বলবে যে কি মেডিসিন দেওয়া উচিত। তো ফটোও পাচ্ছি না, মেডিসিন খাওয়া তো দূরে থাক, ওকে দেখতেই পাচ্ছি না আমি ওকে। যাই হোক, এই হলো আজকের দিনের আপডেট আমার। তো চলো কাজ করে নিই, টাটা।